সবার জন্য একটা জাদুকরি জিনিস নিয়ে আসলাম, কি সেটা একটু পরে বুঝতে পারবেন। তো সবাইকে আমার JUHAN'S BLOG YouTube চ্যানেলে স্বাগতম। জাদুকরি জিনিসটা কি, চলেন আস্তে আস্তে আমরা সেটা ওপেন করি এবং বলি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আমার ভিডিওতে আসা, আসলে আমি অনেক অসুস্থ ছিলাম, এই জন্য আমি কোনো ভিডিওই করতে পারি নাই। তো সবাইকে আমার JUHAN'S BLOG YouTube চ্যানেলে স্বাগতম। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তো আমার কথা বোঝা যাচ্ছে না। তো আমি একটা পার্সেল অর্ডার করছিলাম, সেটা কি এখন আপনাদের সামনে ওটা আমি ওপেন করতেছি। আসলে আমাদের জীবনে অনেক কিছু আছে যেগুলা বলতে গেলে অনেক প্রয়োজনীয়, কিন্তু আমরা হয়তো ওগুলোর প্রতি ততটা ফোকাস দিই না। কিন্তু দেখা যায় যে অনেক সময় জিনিসগুলা অনেক প্রয়োজন প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। আর এগুলা মা বাবা, বৃদ্ধ বৃদ্ধ থেকে জোয়ান সবারই অনেক দরকার পড়ে। কেননা আমরা মানুষ তো, মানুষ মাত্রই ভুল হয়। তো হয়তো দেখা যায় যে এই টাইমের জিনিসটা আমি আমি ওই টাইমে করে ফেলতেছি, এটার জন্য অনেক বড় মানে আমাকে হ্যাসেল পোড়াতে হচ্ছে। তো এই জন্য আমি এই পার্সেলটা অর্ডার করছি। আশা করি এটা এখন অনলাইনে অ্যাভেলেবেল, অনেকেই জিনিসটা নিচ্ছে, তো আমিও নিলাম। দেখা যাক কি হয় না হয়। বিসমিল্লাহ। জানি না আমি কি এটা উল্টা খুলে ফেলছি কিনা। তো এই যে এটাই হলো সেই জাদুর box, medicine box, medicine box এটা। আমি জানি না ওনাদের কাজগুলো ওনারা কিভাবে করে। এই যে ফাঙ্গাস ফাঙ্গাল করতেছে চতুর্দিকে। আচ্ছা যাই হোক, তারপরে ওই জিনিসটা এখানে একটা লেখা আছে যে আল হে আল্লাহ, আপনি আপনি আমাকে সুস্থতা নিয়ামত দান করুন। সবাই বলবেন আমিন। তো এখানে এই যে হ্যাঁ, সকালেরটা, দুপুরে, রাতে, খাবার আগে খাবার পরে, খাবার আগে খাবার পরে, সকালেও খাবার আগে খাবার পরে। আমি মনে করি এটা আসলে অনেক প্রয়োজনীয় একটা জিনিস সবার ক্ষেত্রেই। কারণ আমরা অনেক সময় ভুল ভুল দেখা যায় যে সকালেরটা আমরা দুপুরে খেয়ে ফেলি, দুপুরেরটা রাতে খেয়ে ফেলি, এরকম মতো হয়, হয় না? তো আশা করি এটা যদি থাকে তাহলে হয়তো আমাদের মিস্টেকটা মানে ভুলটা কিছুটা হলেও শুধরাবে, কারণ এখানে তো নিয়ম করে ওরা সব কিছুই বলে দিছে যে আবার ভিতরে দুইটা সাইড দিছে, যেটা খাবারের আগে ওইটা, যেটা খাবারের পরে ওইটা। তারপরে এই যে দুপুরেরটাও রাতেরটাও। তাই আমার কিছু কিছু কাজ আছে না অনলাইনে সব কিছু খারাপ আসলে সেটাও না, ভালো খারাপ মিলে আমাদের মানুষের ভিতরে যেরকম ভালো এবং খারাপ আছে, এরকম অনলাইনেও অনেক জিনিস ভালো খারাপ সব কিছু মিলে হয়। তো এই এটার ভিতরে অনেক ময়লা জমে গেছে, যার কারণে আমার হাতটাও ময়লা হয়ে গেছে। তাই মনে করি এটা একটা ভালো জিনিস, সবাই চাইলে এটা নিয়ে রাখতে পারেন, নিজের বাবা মাকে গিফট করতে পারেন বা বয়স্ক শ্বশুর শাশুড়িকে গিফট করতে পারেন। তাহলে অনেক সময় তো আমরা বাবা মার মেয়েরা বেশিরভাগ আমরা বাবা মার পাশে তো আর সবসময় থাকা আমাদের সম্ভব হয় না, যেহেতু আমরা মেয়ে, আমাদের অবশ্যই শ্বশুর বাড়ি আছে। তো যদি এভাবে এরকম একটা জিনিস আমরা বাবা মাকে গিফট করি তাহলে হয়তো তাদের কিছুটা হ্যাসেল কম হবে, এই আর কি। তো আরেকটা জিনিস ওই যে আমি ওই দিন ওমরার বক্সটা দেখাইছিলাম, আমার আরেকটা ভিডিওতে আছে, যদি কারো ইচ্ছে হয় তাহলে ইনশাল্লাহ দেখে আসবেন। ওইটাও আমি আমার আমার যতটুকু মনে হয় আর কি, আমি অত বড় ব্লগারও না আর অত বেশি কিছু বুঝিও না, তারপর আমার যতটুকু মনে হয়েছে যে ওইটাও অনেক উপকারী একটা জিনিস। দেখেন আমরা ধুম করে তো আর এক লাখ পঞ্চাশ হাজার টাকা জোগাড় করাটা সবার জন্য আর সহজ কিছু না। তো দেখা যায় আমরা কখনো পাঁচশো, কখনো পঞ্চাশ, কখনো একশো, কখনো দুশো, এভাবে জমাতে জমাতে ওই যে কথায় আছে না, ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল, ঠিক তেমনই এই যে ক্ষুদ্র ক্ষুদ্র টাকাগুলাই হয়তো একদিন আমাদের উমরা কেন বড় হজ করারও তৌফিক দিয়ে দিবে ইনশাল্লাহ। তো আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। জিনিসটার রিভিউ যদি আমি দিই, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি আমি নিজেই অনেক সময় বলে যাই, দেখা যায় যে রাতের ওষুধটা আমি সকালে খাই, সকালের ওষুধটা আমি দুপুরে খাই, এরকমই করে ফেলি। তো আমার জন্যই পার্সোনালি অনেক ভালো হয়েছে। এবার আশা করি বয়স্ক যারা আছে তাদের জন্য আরও ভালো হবে। তো আর কি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল JUHAN'S BLOGটা ঘুরে আসবেন, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে জানাবেন, কারণ আমি হচ্ছে নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।